আমরা আজ সকলেই দেখলাম কেন্দ্রীয় সরকার তার বাজেট পেশ করেছে অত্যন্ত দুঃখের সাথে আমাদের এই প্রতিক্রিয়া জানাতে হচ্ছে আশাকর্মী এবং অঙ্গনওয়ারী কর্মী একটা বিপুল সংখ্যক কর্মী যারা তাদের অক্লান্ত পরিশ্রম দিয়ে শিক্ষা স্বাস্থ্য খাদ্য পুষ্টি সমস্ত ক্ষেত্রে যে পরিশ্রমটা পরিষেবাটা দিয়ে চলেছে কেন্দ্রীয় সরকার তাদেরকে আয়ুষ্মান ভারত এই প্রকল্প স্বাস্থ্য বিমার আওতায় নিয়ে এসেছে এটা আমাদের কাছে কোনো নতুন কোনো কিছু নয় আমরা এই যে ঘোষণা কেন্দ্রীয় সরকারের এই ঘোষণাকে ধিক্কার জানাচ্ছি আমরা মনে করছি কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত প্রকল্পে নিয়ে আসা এই যে ছল এবং চাতুরি সেটা এই কর্মীদের স্বার্থ বিরোধী আমরা যেটা চেয়েছি বারবার করে আমরা চেয়েছি আমরা কেন্দ্রীয় সরকারের কাছে গত ছিল যে অন্তত মাসিক ভাতা বাড়ানো হোক কেন্দ্রে অধিষ্ঠিত সরকার তারা ক্ষমতায় আসার পর থেকে আজ পর্যন্ত প্রায় কোনো কিছুই বাড়েনি বরং তারা কাটেল করেছে বাজেটে করোনার মতন অতিবাহী পরিস্থিতিতে জীবন বাজি রেখে আশা কর্মীরা তাদের পরিষেবা দিয়েছে শুধু বড় বড় অ্যাওয়ার্ড দিয়েছে ফুল মালা তকলা দিয়েছে হেলিকপ্টার থেকে মাথায় ছুল ফুল ছুলে দিয়েছে কিন্তু একটা কর্মী বেঁচে থাকার জন্য তার মন আমাদের রাজ্যের সরকার কিন্তু এই প্রকল্পকে এখানে ঢুকতে দেয়নি তারা অনুমোদন দেয়নি রাজ্যের সরকারের রাজ্যে স্বাস্থ্য সাথী বিমান সেই স্বাস্থ্য সাথী বিমান আওতায় এই কর্মীদেরকে আনা হয়েছে কিন্তু এই স্বাস্থ্য সাথী বিমা বলি আয়ুষ্মান ভারত বিমা বলি যাই বলি এগুলোর ভবিষ্যৎ কি এবং কি সুবিধা পায় এ রাজ্যের মানুষ গোটা ভারতবর্ষের মানুষ জানে এবং আমরা এটা চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই পক্ষ থেকে গত এগারো তারিখে দিল্লিতে গিয়েছিলাম আমরা মনে করছি যে তারা আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিল তারা সেই প্রতিশ্রুতি ভঙ্গ করলো তারা রাখলো না এবং কর্মীদের সঙ্গে কথা করলো আমরা ছল করছে আমরা কোনোভাবেই এই বাজেটকে সমর্থন করছি না তাহলে দর্শক এই নেত্রী এবং আশা কর্মীদের জন্য কিছুই করেনি তাই এই যে আয়ুষ্মান প্রকল্প এইটাই করেছেন এটা খুবই ক্ষতিকারক কারণ বর্তমান রাজ্য সরকার এই আয়ুষ্মান প্রকল্পের কোনো কাজ করতে দেননি আমরা চাইছি দীর্ঘদিন ধরে যে অঙ্গনওয়াড়ি কর্মীরা কাজ করছে কেন্দ্র অঙ্গনবাড়ি কর্মীদের জন্য তারা নিজেদের জীবন বাজি রেখে সমস্ত মা শিশুদের পরিষেবা দেয় কিন্তু তাদের জন্য কিছুই বাড়ানো হলো না তাদের মাসিক বেতন বাড়ানোর কথা ছিল কিন্তু এই সরকার